চলুন এখন ঢুকছি ভিতরে। আমরা বহুদিন বাদে আসছি, অনেকটা ভুলে ভুলে গেছি, তো যাই হোক বুঝে যাওয়ার চেষ্টা করছি। এসে গেছি আমরা, ঢুকে পড়েছি বাড়ির মধ্যে। তো এসে আমাদের এক রাউন্ড গল্প হয়ে গেল, বলো মা?
একদম।
এক রাউন্ড গল্প হয়ে গেল।
এখন ধরে তো আমরা মন্দিরে আরতি দেখছিলাম, মা কালীর আরতি, মন ভরে গেল আরতি দেখে। নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আবার একটা নতুন ব্লগে স্বাগত সবাইকে। আজকে তো শুক্রবার, এখন বাজে আড়াইটে। স্নান পুজো করে এলাম সবে। এইবার আমরা দুপুরের খাওয়া খাবো, লাঞ্চ খাবো। তো তার আগে আপনাদের সঙ্গে দেখা হয়ে গেল। আজকে তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি করেছি, কারণ হচ্ছে যে অনেক কাজই করে ফেলেছি এর মধ্যে। কারণ আজকে বিকেলে একটু বেরোবো, এক জায়গায় যাওয়ার কথা আছে। তো কোথায় যাব, কখন যাব, কিভাবে যাব, সব তো আপনাদের সাথে নিয়েই যাব, আপনারা দেখতেই পাবেন। তো এখন আর কথা বলবো না, দুপুরের খাওয়াটা খেয়ে নিই। খেয়ে আরও টুকটাক কিছু কাজ আছে, জামা কাপড় গোছানো আছে, নিজে রেডি হওয়া আছে, সেই সবের ফাঁকে ফাঁকে আবার আপনাদের সঙ্গে টুকটাক দেখা হয়ে যাবে। তারপর আবার আপনারা তো জানতেই পারবেন যে আমরা কোথায় যাচ্ছি, কার সাথে যাচ্ছি। রেডি হয়ে গেছি বেরোবো বলে, এবার ট্রেন ধরবো। তো চলুন, আর কিন্তু দাঁড়ানোর সময় নেই।
এসে গেছি আমরা ডেস্টিনেশনে, মানে আমরা এখনো ঢুকিনি। আমিও আজকে এসেছি মায়ের সাথে। আমরা যাচ্ছি টিনাদের বাড়ি, মানে অনিতা পিসিদের বাড়ি। আপনারা আমাদেরকে দেখেছেন, মানে ওদেরকেও দেখেছেন ব্লগে। তো রাস্তায় দাঁড়িয়ে আর বেশি কথা বলবো না, আবার ওদের বাড়িতে ঢুকে কথা হচ্ছে। চলুন এখন ঢুকছি ভিতরে। আমরা বহুদিন বাদে আসছি, অনেকটা ভুলে ভুলে গেছি, তো যাই হোক বুঝে যাওয়ার চেষ্টা করছি। ওকে, এখানে চাবি খুলে ঢুকতে হচ্ছে, তো আমি আর মা চাবি খুলে ঢুকছি ভিতরে। নিউ সিস্টেম, এখানে কলিং বেল আর তাদের ওনার্সের নাম লেখা আছে। সো আমরা যাচ্ছি।
দাঁড়া, চাবিটা দিয়ে
হুম, দিয়ে দাও। এটা না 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 নাকি এর উপরে কি আছে? হ্যাঁ, একবার নক করে নাও। এসে গেছি আমরা, ঢুকছি, এসে গেছি। জুতো কোথায় খুলবো রে? বাইরে? আচ্ছা আচ্ছা,
কেন চাবিটা
এসে গেছি। হ্যাঁ, তোমায় দেখাইনি বেশি, টিনাকেই দেখিয়েছি।
চাবি
A few moments later.
এসে গেছি আমরা, ঢুকে পড়েছি বাড়ির মধ্যে। তো এসে আমাদের এক রাউন্ড গল্প হয়ে গেল, বলো মা?
একদম।
এক রাউন্ড গল্প হয়ে গেল। আর টিনা আর অনিতা পিসি দুজনেই কাজকর্মে এখন ব্যস্ত আমাদের জন্য। তো ওরা বলছে ওরা এখনো ফ্রেশও হয়নি, তাই ওদেরকে এখন ব্লগে নিতে পারছি না, নিশ্চয়ই দেখাবো ওদেরকেও। তো যাই হোক, আমরা এখনো চেঞ্জ ফেঞ্জও করিনি, বসে এতক্ষণ গল্প গুজব চলছিল।
এবার আমরা চা খাবো,
হ্যাঁ, এবার একটু চা পর্ব সারতে হবে, কারণ এতদিনে আপনারা সবাই জেনে গেছেন যে মা আর আমি দুজনেই হচ্ছে চা খোর প্রচন্ড পরিমাণ।
চায়ের ভক্ত।
একদম
গল্প করতে করতে আরো আধ ঘন্টা চলে গেছে, এখন হচ্ছে আটটা বাজে। এইবার আমরা চা খেতে বসেছি। এই যে স্ন্যাক্সগুলো নিয়ে, স্ন্যাক্স আর চা নিয়ে বসেছি। এই যে স্ন্যাক্সগুলো আমরা নিয়ে এসেছি। আর এখনো অনিতাদি আর টিনা আমাদের সামনে এসে পৌঁছয়নি, মানে ওই ওরা রান্নাঘরেই যা গুটুর গুটুর করছে, যা হলে হয়।
আসছে, থেকে থেকে করে দেখা দিচ্ছে, গল্প করছে আর চলে যাচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার।
আর বাড়িতে লোকজন হলে যা হয়, সবাই তাদের আপ্যায়ন করতেই বেশি ছটফট করে।
হ্যাঁ
যদিও আমরা এসব একদমই বারণ করেছিলাম যে আমরা একটু দুদিনের জন্য একটু গল্প করার জন্য আসছি, কিন্তু ওরা সেই এটা ওটা করেই চলেছে।
হ্যাঁ, সেইটাই। হুম হুম।
তার জন্য আমাদের চাটা এখন দিয়ে গেছে।
আমরা এই সামান্য স্ন্যাক্স নিয়ে এসেছি। এগুলো হচ্ছে আহ, কি জানো মা, corn corn roll, yes.
Corn roll.
তো আর চা আমাদেরটা এসে গেছে, ওদেরটাও বললাম আনতে। কি গো, তোমাদেরগুলো কখন আসবে গো?
রাতের খাবারের সব জোগাড় হচ্ছে। এই যে অনিতাদি এখন পেঁয়াজ ছাড়াচ্ছে, কথা বলার ফুরসত পাচ্ছে না ভালো করে, এসে থেকেই এটা করছে ওটা করছে। এখন ডিনারের প্রস্তুতি চলছে। আর টিনাও আবার এখন দোকানে গেল, কি আনতে কে জানে। কলিরও এতক্ষণে গা ধোয়া ফ্রেশ ট্রেশ হওয়া হয়ে গেল, ড্রেস চেঞ্জও হয়ে গেছে, চান হয়ে গেছে, চান হয়ে গেছে, ফ্রেশ ট্রেশ হয়ে গেছে।
গা ধোয়া শুধু না, হাফ চান, হাফ চান মানে মাথার সামনেটা ভিজিয়ে চান হয়ে গেল।
আমারই খালি এখনো গা ধোয়া টোয়া কিছু হয়নি, আমি ড্রেস চেঞ্জ করে বসে আছি। খাওয়া দাওয়া ও ধোবো এখন লাস্টে শোয়ার আগে।
তুমি কখন ধোবে? এখানে আমাকে তো দেখাচ্ছেন, মাকে দেখুন, মার কিন্তু আধা ঘুম, মানে ঘুমন্ত, মানে এক ঘুম দিয়ে উঠেছে আর কি, মানে সেরম মনে হচ্ছে ঘুমোয়নি, মানে শুয়ে নিয়েছে আর কি।
না না ঘুম হয়নি, শুয়েছিলাম শুয়েছিলাম
মানে যা হয় আর কি, বেড়াতে এসে সবাই তো একটু ল্যাদ খায়, ওই রকমই অবস্থা আর কি।
একদম। আসলে বাড়ি থাকলে নানান রকম কাজের দায়িত্ব থাকে, এখানে তো সেটা নেই, সেই জন্য ভাবছি একটু শুয়ে বসে আরাম করি আর কি।
সেই।
এতক্ষণে ডিনার এসে গেছে, আমরা তো শুয়ে বসেই রয়েছি। এই যে টিনা আর অনিতাদি এসে থেকেই এটা ওটা করে করে এসব ডিনার রেডি করেছে, লুচি ঘুগনি রসগোল্লা,
এই যে সব রাতের ডিনার আমাদের একদম ফুল ফ্লেজেড রেডি।
চশমাটা পরো।
কত কত সব দিয়েছিল, আমরা আবার সেগুলো তুলে তুলে দিয়েছি। যাই হোক, হ্যাঁ হ্যাঁ আমরা চারজন একসাথেই বসেছি খেতে।
আর চারজনে একসাথেই বসেছি খেতে।
এবার আমরা ডিনার করব।
এবার ডিনারটা কতক্ষণে শেষ হবে সেটা কিন্তু আমরা জানি না, কারণ এই খাবার নিয়ে এখন চারজনে বসেছি, মোটামুটি কত রাত পর্যন্ত এই বসাটা চলবে সেটা কিন্তু জানি না।
হ্যাঁ হ্যাঁ যাই হোক, আমরা তাহলে এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, বক বক করতে করতে, গল্প করতে করতে। আর আপনারাও যদি খাওয়া না শেষ হয়ে গিয়ে থাকে আপনাদের, তাহলে আপনারাও খাওয়া দাওয়া শেষ করে নিন।
The next morning.
Good morning everyone, this is the next morning. Next morning মানে হচ্ছে টেন্থ অফ মে। কালকে ছিল নাইনথ অফ মে, পঁচিশে বৈশাখ। আমরা এসছি অনিতা পিসিদের বাড়িতে। আজকে হচ্ছে টেন্থ অফ মে। কালকে ব্লগটা এন্ড করা হয়নি, মানে এন্ড করিনি, so it's the next morning. তো এখন সকাল নটা পাঁচ ছয় এরকম বাজে, মানে ওই নটাই বাজে ধরুন। তো এখন ব্রেকফাস্টের সব কিছু প্রিপারেশন চলছে। আমরা ঘুম থেকে উঠে চাটাও খাওয়া হয়ে গেছে। দুর্দান্ত আমরা একটা ঘুম দিয়েছি। মা গেছে একটু ফ্রেশন আপ হতে, মানে চাটা খেয়ে তারপর তিনি ফ্রেশ হতে গেছেন। তো যাই হোক, এইসব চলছে। দেখাই আপনাদের যে কি চলছে না চলছে। এই যে অনিতা পিসি ঘুম থেকে উঠে কাজে লেগে পড়েছে। এগুলো সব লাঞ্চের কুচনো প্রিপারেশন চলছে। আর কিচেনে এখানে সব ইয়ের ব্রেকফাস্টের সব কিছু চলছে। টিনা রানীও এদিকে ঘোরাঘুরি করছে বিছানা পরিষ্কার করার জন্য, তাই তো টিনা? কই তোকে একটু দেখাই। তো এই তো সিচুয়েশন। মাও ফ্রেশ হয়ে বেরিয়ে গেছে। মা, তোমার ভিউয়ার্সদেরকে গুড মর্নিং বলে দাও।
Good morning. আজকে একটু অন্যরকম গুড মর্নিং, মানে অন্য জায়গায় রোজ যেটা দেখেন তার থেকে আলাদা।
হ্যাঁ
আর আমরাও একদম রিল্যাক্সে রয়েছি।
সেই
সকালবেলা রাত্রিরে খুব ভালো ঘুমিয়েছি, সবাই মিলে একসঙ্গে এক ঘরে খুব সুন্দর আনন্দ করে ঘুমিয়েছি।
খুব সুন্দর, সেটাই বলছিলাম। হ্যাঁ,
চাও খাওয়া হয়ে গেছে, এখন টিফিনের প্রস্তুতি চলছে। আমিও এই সবে ফ্রেশ ট্রেশ হয়ে এলাম, এবার টিফিন খাবো, তারপর আবার গল্প গুজব হতেই থাকবে।
মানে মা তো ঘুম থেকে উঠে কেউ চা হাতে করে রেডি দিচ্ছে সেটা তো হয় না, বাট এখানে এসে সেই সুবিধাটা হয়েছে যে ঘুম থেকে উঠে চা হাতে করে পাওয়া যাচ্ছে।
একদম
তো যাই হোক, ছুটি কাটাতে হলে মানুষ একটু রিল্যাক্সে থাকলেই ভালো ভালো হয় আর কি। তবে সবকিছুর ওপরে আপনাদেরকে বলবো যে আমাদের দেশের সিচুয়েশন খুবই খারাপ, তো সেক্ষেত্রে এরকমটা একদমই নয় যে দেশের সিচুয়েশন খারাপ বলে আমরা আনন্দ উপভোগ করছি, সেসব সব কোনো কারণ নেই।
দেখুন, যে যার কাজ সে তার কন্টিনিউ করছে, তো এটাও আমাদের একটা কাজ বলেই আমরা মনে করি, তো সেই হিসেবে সেটাই। আর দৈনন্দিন আমরা যা করে থাকি তো সেই সবই দেখানো হচ্ছে। এর মধ্যে আলাদা করে কোনো স্পেশাল সেলিব্রেশন কিছু নয়। আমরা আমাদের চেঞ্জের জন্য আমাদের কোনো রিলেটিভের বাড়িতে এসেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো দেশের জন্য, দেশের আর্মির জন্য আমাদের সাপোর্ট সবসময় রয়েছে, তাদের জন্য আমরা অবশ্যই প্রাউড ফিল করছি। সিচুয়েশন যেরকম হবে মানুষকে সেরকমভাবেই চলতে হবে। তো সেক্ষেত্রে যেহেতু এখনো সিচুয়েশনের এফেক্ট আমাদের কলকাতায় সেই অর্থে সেইভাবে এখনো পর্যন্ত হয়নি, মানে আজকের ডেটে দাঁড়িয়ে টেন্থ অফ মে, তাই আমরা যেরকম প্ল্যান মাফিক, মানে আমাদের যেরকম প্ল্যান সেই অনুযায়ী চলছি। তবে অবস্থার যদি কোনো চেঞ্জ হয় তাহলে লাইফস্টাইলেরও ডেফিনেটলি চেঞ্জ হবে। এনিওয়ে, তো আপনারাও আপনাদের ব্রেকফাস্ট টেকফাস্ট সেরে নিন, আমরা আমাদের ব্রেকফাস্ট সেরে নিই, তারপর না হয় দেখা হবে।
Much, much later.
এখন বাজে সাড়ে বারোটা, রান্নার প্রস্তুতি পুরো দমে চলছে। টিনা রানী একাই দায়িত্ব নিয়ে নিয়েছে সব রান্নার। অনিতা দি আজকে একটা ইনভিটেশনে গেছে, তার বন্ধুর মা মারা গেছে সেই শ্রাদ্ধের অনুষ্ঠানে, তো তার যেহেতু খুবই বন্ধু সেই জন্য তাকে একটু যেতেই হলো। তো অনেক দেরিতে যদিও গেছে, তার জন্য টিনাই এখন বাড়ির মালকিন, সেই এখন সব রান্না বান্না সব কিছু শিখেও গেছে। সকাল থেকে ওই বেচারি সব কিছু করে চলেছে, আমরা তো খাই আর শুই এই রীতি নিয়ে নিয়েছি এসে। কি রান্না হচ্ছে টিনা?
ওই তো মাছের ঝোল।
মাছের ঝোল করছে। হ্যাঁ, সকালবেলাও আমরা লুচি খেয়েছি।
শুধু শুধু মাছের ঝোল নয়, মাছের ঝোল
না শুধু মাছের ঝোল না, আরও অনেক কিছু হয়ে গেছে, উচ্ছে আলু ভাজা, তারপর আরও কি কি সব হয়েছে, মাছের ঝাল হয়েছে একটা, এরপর আবার ঝোল হচ্ছে।
না না, হ্যাঁ হ্যাঁ, একটা মাছের আহ, কারি হয়েছে। হ্যাঁ।
যাই হোক, মেনু টেনু সব ওই ঠিক করে রেখেছে।
ও আর আছে, আমের আচার আছে।
ও আমের আচারও আবার আছে। এই সব মিলিয়ে ভালোই মেনু হচ্ছে। তাহলে ও রান্নাটা সারুক আর আমরাও স্নান পর্ব সেরে নিই। এই যে অলি এখন চান করতে ঢুকছে, সব এতক্ষণ গ্যাজালি হচ্ছিল আমাদের।
আমি যাচ্ছি, মানে এর আগে অনেকবার অ্যাটেম্পট নিয়েছি যে স্নানে যাই স্নানে যাই, কিন্তু একবার
মানে অ্যাকচুয়ালি আমাদের ব্রেকফাস্টের পর থেকেই কথা চলছে যে ও আগে যাবে না আমি আগে যাব, সব চলছে।
হ্যাঁ সেটাই, হুম সেই কথা চলছে। তারপরে আর মাকে যতবার উঠতে বলছি, কিছু করতে বলছি, মাও বসে যাচ্ছে। শুধু সেটা না, আমারও একই অবস্থাই হচ্ছে, আমিও বারবার মানে এ হয়ে যাচ্ছি।
বাজে এখন দুটো, স্নান সারা হয়ে গেছে।
ড্রেস ফ্রেসও চেঞ্জ করে নিয়েছি, সকাল থেকে অনেক গড়াগড়ি খেয়েছি, স্নানটা করে খুব আরাম হলো। আর এখানে আশ্চর্য ব্যাপার যে এখানে এত বেলায় স্নান করলাম, কিন্তু পাইপের জল একটুও গরম নয়, বরং বেশ ঠান্ডাই, তাই জন্য স্নান করে খুবই আরাম হলো। আমাদের বাড়িতে যেটা হয় যে বেলায় স্নান করলে আমরা সব গরমকালে জল তুলে রেখে দিই, বাথরুমে টাব ভর্তি করে রাখি, কারণ জল গরম হয়ে যায় ট্যাঙ্কের জল। তো এখানে সেই ব্যাপারটা নেই, বেশ ঠান্ডা জল, আরাম করে স্নানটা করলাম। এবার খেতে বসবো। তো টিনার এখনো স্নান হয়নি, টিনা স্নান করে এলে আমরা তিনজনে মিলে খেতে বসবো। এখন বাজে পৌনে সাতটা, আমরা এখন চা খেয়ে গল্প করছি, টিনা আমি অলি তিনজনে। এবার আমরা ফ্রেশ হব, হয়ে বেরোবো একটু। ওই সামনে একটা মন্দির আছে, ওইখানে যাব, একটু ইচ্ছা আছে আরতি দেখতে। তো যদিও এখনো আমরা এ জায়গাতেই বসে আছি চা খেয়ে, মানে এখনো ওঠার আমাদের কোনো ইচ্ছা দেখা যায়নি।
সেই আর অনিতা পিসিও আসেনি, আমরা তিনজনেই বক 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 করছি এখনো অবধি।
তো যাই হোক, কিন্তু আর টিনা একটা চাবি তালা নিয়ে চেষ্টা করছে যে আর একটা এক্সট্রা চাবি, মানে ওর মা তো বেরিয়ে গেছে, সেই হিসাবে যদি একটা এক্সট্রা চাবি ব্যবস্থা করা যায় তাহলে আমরা তিনজনেই যাব।
হ্যাঁ, হুম,
যেহেতু অনিতাদি দূরে গেছে, এসে হয়তো আর আমাদের সঙ্গে যেতে পারবে না, কষ্ট হবে, বড্ড তো গরম। সেই ওই তো আমরা একটা মন্দিরে যাব বললাম, তা মন্দিরে যাব।
কোথায় যাব সেটা বলো। আচ্ছা আচ্ছা, হুম হুম
এবার আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, নিয়ে আবার যখন যাব তখন আবার আপনাদের সাথে নিয়েই যাব।
হুম, একদম।
আমরা রেডি হয়ে গেছি, এখন সাড়ে সাতটা বাজে। এই যে অলিও এখন লাস্ট মিনিট মেকআপ চলছে, চুল রেডি চলছে, আর আমিও রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন। টিনাও রেডি হয়ে গেছে। তো আমরা তিনজনে মিলে এখন মন্দিরে যাচ্ছি। সামনেই একটা মন্দির আছে, মন্দিরটা হয়তো আপনাদের অনেকেরই চেনা।
হ্যাঁ,
এই যে টিনারও রেডি হয়ে গেছে, টিনাও ড্রেস করে চলে এসছে। এই যে
চিনতে পারলে আপনারা কিন্তু কমেন্ট বক্সে লিখে পাঠাবেন যে কোথাকার কি মেয়ে।
এর আগে কোন ব্লগে দেখেছেন আপনারা, তো যাই হোক,
একদম, কোনো ব্লগে দেখেছেন না কোনো সিরিয়ালের শুটে দেখেছেন, সেটা কিন্তু লিখে জানাবেন।
তো সেই জন্য আমরা যাচ্ছি তিনজনেই। আর অনিতাদি বন্ধুর বাড়ি থেকে এখনও এসে পৌঁছয়নি, তো আমাদের বলে দিল যে আমরা তিনজনেই যেন চলে যাই, এত গরম তো এসে আর হয়তো যেতে পারতো না, তো আমরা সেই জন্য রেডি হয়ে গেছি।
ড্রেসটা
তো আমরা যাই, তাহলে মন্দিরে গিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে।
আমরা বেরোচ্ছি এখন। আমি সব থেকে লাস্ট রেডি হয়েছি, তো গরম হচ্ছে। ও আচ্ছা, এইদিকে শু ব্যাগ ছিল।
আরে সুইপার এসছে না।
ও আচ্ছা, এই যে টিনা রানী নামছি সিঁড়ি দিয়ে।
আমরাও নামছি পেছন পেছন।
এই যে হ্যাঁ আসছে, পিছন পিছনে এনারাও আসছে।
আলটিমেটলি বেরিয়ে গেছি আমরা, যাচ্ছি। তো রাস্তায় তো আর ব্লগ করতে পারবো না, আপনাদের সঙ্গে আবার মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। এসে গেছে মন্দিরের সামনে, এই যে সামনে দেখতে পাচ্ছেন শ্রী শ্রী করুণাময়ী কালী মন্দির, এখানেই আমরা ঢুকবো।
দারুণ লাগছে দূর থেকে।
সুন্দর সাজানো। এই যে মন্দিরের ভিতরে আমরা ঢুকে গেছি, অপূর্ব লাগছে দেখতে, অপূর্ব। আপনাদেরকে একটা হ্যাঁ
পরিবেশটা ভীষণ সুন্দর, দেখ কত লোক বসে আছে, কত লোক চারদিকে।
একটা থ্রি সিক্সটি ভিউ দেখাই। আস্তে আস্তে মন্দিরের ভেতরের দিকে এগোচ্ছি এবার। এই যে এইটাই হচ্ছে শ্রী শ্রী করুণাময়ী কালী মন্দিরের মূল মন্দিরটা। চারপাশে প্রচুর শিব মন্দির আছে, এটি হচ্ছে মূল মন্দির। কি অপূর্ব করে সাজানো দেখুন, নানান রকম লাইটিং দিয়ে আলোকসজ্জা খুব সুন্দর। এবং ওই যে মাঝখানে দেখা যাচ্ছে, এই যে এইটা, এইটা হচ্ছে মূল বিগ্রহ।
এতক্ষণ ধরে তো আমরা মন্দিরে আরতি দেখছিলাম, মা কালীর আরতি, মন ভরে গেল আরতি দেখে। এত শান্ত সুন্দর পরিবেশে আরতি খুব কমই দেখেছি, তো যাই হোক খুবই ভালো লাগলো। তো যেহেতু ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউ নয়, সেই জন্য কোনোটাই তোলা যায়নি। এখন আমরা মন্দির চত্বরের বাইরে দাঁড়িয়ে আছি, এইবার আমরা ফিরে যাব।
এইটা হচ্ছে মূল মন্দির, এর ভিতরে ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি বা ফটো তোলা কোনোটাই অ্যালাউড নয়, তাই তাই আপনাদেরকে দেখাতে পারলাম না আমরা সেটা।
তো মন্দির দর্শন হয়ে গেল, এইবার আমরা বাড়ি ফিরবো। তো বাড়ি ফিরে আবার কথা হবে।
আমরা বাড়ির পথে অলমোস্ট চলে এসেছি। এই যে মাও যাচ্ছে, হাতে দুজনদেরই প্রসাদ দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, যেতে যেতে চলো, যেতে যেতে কথা বলা যাক। আমরা আরেকটা ঠাকুরকেও হ্যাঁ
এই একটা লাভ হয়েছে, একটা আমরা প্রসাদ পেয়েছি, একটা প্রসাদ তো ওখান থেকে খেয়ে এলাম, কয়েক করুণাময়ী কালী মন্দিরের প্রসাদ, আর এটা শেতলা মন্দিরে ভোগ দিচ্ছিল, তো সেটা পেয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের মানে ডবল লাভ হলো আর কি, ঠাকুর দর্শনও হলো, ভোগও পেলাম।
সেই।
Five minutes Later.
এখন বাজে সাড়ে নটা, তো আমরা চলে এসেছি মন্দির ঘুরে। আমরা করুণাময়ী কালী মন্দিরে গিয়েছিলাম, সেখান থেকে আমরা শেতলা মন্দিরেও গিয়েছিলাম। এটার জন্য হ্যাটস অফ টু টিনা, মানে ও আমাদেরকে বললো বলে সেই জন্য আমরা যেতে পারলাম সেখানে। আর ওখানে ভোগও দিচ্ছিল, তো সেটা আমরা গেলাম বলে ভোগটা মানে পাওয়া পসিবল হলো, সেটাই আর কি।
পেলাম, হ্যাঁ হ্যাঁ, বাড়িতে এসে ভোগ খাওয়াও হলো, খুব সুন্দর পোলাও আর আলুর দম। বাড়িতে যতই যেরকম লোক রান্না করি না কেন, ঠাকুরের ভোগের একটা কি জানি কি মাহাত্ম্য আছে, সেটা সত্যি অপূর্ব স্বাদের হয়।
হ্যাঁ হ্যাঁ, অমৃত খেতে লাগে একদম।
তো খেতে খুবই ভালো লাগলো।
হুম,
একটুখানি করে ভোগ মুখে দিয়ে আমরা আর এখন উঠে এসেছি ছাদে হাওয়া খেতে, কারণ নিচে প্রচণ্ড গরম লাগছে।
একদম।
আর অনিতা দিয়েও ফিরেছে বন্ধুর বাড়ি থেকে, সেও প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে। এখন আবার রাত্রিরের রান্না বান্না নিয়ে।
সে তো সে একটু ক্যামেরা শাই আছে, সেই জন্য আমরা টিনাকেই সাথে পাচ্ছি বারবার, তো সেটাই আর কি।
হুম হুম
তা ঘরে এত গরম হচ্ছে, ওই জন্য টিনাই বললো যে চলো আমরা ছাদে যাই, ওপরে আরাম লাগবে। আর সত্যি ওপরে এসে মনে হচ্ছে, আমি এটাই বলছিলাম যে ওপরে থাকলে এখানেই শুয়ে পড়ি।
মনে হচ্ছে যেন রাত্রিরে ছাদেই শুয়ে পড়ি, এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে এখানে, খুব ভালো লাগছে।
এক্স্যাক্টলি, সেটাই। তো যাই হোক, এবার ডিনার টিনার করবো, সব কিছু করবো। তো রাতে আজকে ডিনারে কি হচ্ছে সেটা বলুক টিনা, কি হচ্ছে বল?
আহ, <clears throat> ভাত, পটল আলুর ভাজা আর মাছের আর ডাল।
ডাল
হুম, তো এইটাই হচ্ছে, because ওরা অনেক কিছুই প্ল্যান করেছিল, স্পেশালি টিনা অনেক কিছু প্ল্যান করেছিল, কুকিংয়ের সব দায়িত্বে ওই আছে, কিন্তু আমরাই সব নাকচ করে দিয়েছি একদম।
আমরা সব বানচাল করেছি
কারণ এত গরম আজকে মারাত্মক, মানে আজকে টেন্থ অফ মে, আজকে মারাত্মক গরম, মারাত্মক।
গরমের জন্য।
আর আর একটা রিজন হতে পারে মেবি, সেটা হচ্ছে যে যেহেতু আমাদের দেশের সিচুয়েশন খুব খারাপ এবং অনেক কিছু ফাইটিং চলছে, সেটার ক্ষেত্রে এত গোলাগুলি চললে একটা গ্লোবাল ওয়ার্মিং এর টেন্ডেন্সি তো থাকে না, সেটাও হয়তো একটা কারণ হতে পারে এতটা গরম হওয়ার জন্য। প্লাস এর আগে থাকতেই তো হ্যাঁ, পুরো প্যাচ প্যাচে গরম যেটাকে আমরা বলি।
না হলেও এই সময়টা এরকমই গরম হয় প্রতি বছরই, আমরা মানে এরকমই ঘামতে থাকি গরমে।
হুম
তো কোথাও এলে কিন্তু যতই গরম হোক আর যতই ঘামি না কেন, কিন্তু মনটা খুব ভালো লাগে, যেহেতু জায়গাটা চেঞ্জ হয়, একটু অন্য কথাবার্তা হয়, অন্য জায়গায় থাকা হয়।
হুম হুম, একদম একদম। ঘুরে বেড়ানোটা হচ্ছে আসল ব্যাপার, মানুষ কোথাও আসে, দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ।
একদম ছাদটায় সত্যি খুব ভালো লাগছে, মনে হচ্ছে যেন রাত্রেবেলা এখানেই শুয়ে পড়লে ভালো হতো। মানে এসিও ফেল হয়ে যাচ্ছে এখন, এত গরম পড়েছে।
সেই সেই।
হ্যাঁ, তো আমরা ছাদে এখন একটু গল্প গুজব করবো, ছাদের হাওয়া খাবো, খেয়ে গা ঠান্ডা করে তারপর আমরা আজকে নিচে নামবো আবার।
হ্যাঁ, আপনাদের ছাদটা একটু ঘুরিয়ে দেখাই, দাঁড়ান। ছাদটা আমরা ছাদটা অ্যাকচুয়ালি ডিভাইডেড, মানে একটা সেকশন একদিকে আর একটা সেকশন আর একদিকে। তো এই হচ্ছে ছাদটা, এটা এন্ট্রান্স। আর এখানে মা টিনা দাঁড়িয়ে আছে। আর আরেকটা সাইড হচ্ছে এই দিকটা, এই দিকটা আর একটা সাইড। আর এখানে স্টেয়ার কেসটা আছে, এখান দিয়ে উঠে ওই সাইডেও যাওয়া যেতে পারে আর এই সাইডেও আসা যেতে পারে। আমরা এই সাইডের ছাদটাই চুজ করেছি কারণ এখানে হচ্ছে যে এই সাইডে কেউ নেই, ওই সাইডে একজন ভদ্রলোক আছেন, উনি আরাম পেয়ে সত্যিই ওখানে শুয়ে পড়েছেন। তো আমরা ওনাকে ডিস্টার্ব করতে চাইনি, সেই জন্যই আমরা এখানে চলে এসেছি। তো করুণাময়ী মন্দির আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট বক্সে আমাদেরকে লিখে জানাবেন। মন্দিরটা সত্যিই অপূর্ব সুন্দর, অপূর্ব, মানে লাইটিং দিয়ে সেখানে এত সুন্দরভাবে সাজিয়েছে। আর সবথেকে আমার আর মায়ের যেটা ভালো লাগছে সেটা হচ্ছে যে আজকে হচ্ছে স্যাটারডে, আর শনিবার দিনকেই আমাদের আমরা গেলাম মায়ের মন্দির দর্শন করতে। ওখানে পুরো আরতিটা আমরা বসে দেখেছি। তো কিন্তু ওখানে একদম স্ট্রিক্টলি ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি বা ফটো তোলা কোনোটাই অ্যালাউড নয়, তাই আপনাদেরকে সেটা দেখাতে পারলাম না। আপনারা টালিগঞ্জ করুণাময়ী কালী মন্দিরে যদি আসেন তাহলে আপনারা নিজে স্বচক্ষে সেটা দেখতে পাবেন। তো এনিওয়ে, এবার খানিকক্ষণ আমরা এখানে ছাদে থাকবো, ঘুরে বেড়াবো, মানে একটু গল্পগুজব করবো, গা ঠান্ডা করে নিচে যাব, দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ডিনার টিনার করবো।
The next day.
Good morning everyone, this is the next morning, মানে হচ্ছে ইলেভেন্থ অফ মে। কালকে রাতে রাতে ছাদে ঘুরছিলাম, আপনাদের দেখিয়েছি। তারপর আসলে খুব গল্পগুজব হচ্ছিল, তারপর ফিরে এসে আমাদের গরমও হচ্ছিল, তো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে এতই গল্পে মত্ত হয়ে গিয়েছিলাম যে তারপর আর ভ্লগ করা হয়নি। তো সেই জন্য continuing this vlog. So this is the next morning, eleventh of May. এখন টিনা আর মা খাবার প্রিপারেশন করছে, আপনাদের দেখাই, দাঁড়ান। এই যে এখানে ব্রেকফাস্টের প্রিপারেশন চলছে, মা এখানে আলু কেটেছে। আহ কি হবে মা আলু দিয়ে?
আলুর তরকারি হবে।
আলুর তরকারি হবে। আর টিনা রানী এখানে আটা মাখছে।
আটা মাখছে।
হ্যাঁ, ওর মাখা প্রায় প্রায় হয়েই গেছে অলমোস্ট। তো এনাদের দুজনকেই দেখতে পাচ্ছেন। আর একজন মানে অনিতা পিসি, অনিতা পিসি বাজারে গেছে। অনিতা পিসি আমাদের সবার আগে ঘুম থেকে উঠেছে, যা হয় বাড়ির কর্ত্রী তিনি সবার আগেই ঘুম থেকে উঠেন। তো উঠে চটপট তিনি বাজারেও চলে গেছেন। তো বাজার থেকে ফিরলে তারপর আপনাদের সঙ্গে না হয় দেখা করাবো। আহ কি মেনু আজকে হচ্ছে ওনার মুখ থেকেই আপনারা শুনবেন, একবারও তো ব্লগে দেখেননি, তো ওনাকে দেখাবো তখন। এই যে অনিতা পিসি এসে গেছে বাজার থেকে।
তারপর এই যে এখন সবেই এসছে, এসে রেস্ট নিচ্ছে। আপনারা খুব কমই দেখেছেন অনিতা পিসিকে ব্লগে, তাই তো মা?
কাজে ব্যস্ত ছিল সব সময়, খালি কি রান্না হবে কি খাওয়া হবে সেই চিন্তায় ছটফট ছটফট করছিল।
হ্যাঁ
আর তাছাড়া কালকে একটা ইনভিটেশন ছিল বলে গিয়েছিল, সেই জন্য অনেকক্ষণ টাইম থাকতে পারিনি, সেইটাই টায়ার্ড হয়ে গেছে।
হ্যাঁ, এসে টায়ার্ড হয়ে গেছে।
আজকে সকাল থেকেই পাওয়া গেছে, এখন বাজার করে এলো, চিকেন ফিকেন সব নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ
কি রান্না হবে বলো দুপুরে?
হ্যাঁ,
আচ্ছা, উচ্ছে আলু ভাজা আর মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি আর মুরগির মাংস আর চাটনি।
বাহ, হেভি মেনু, হেভি।
বাহ, গরমে সত্যিই মানে খুব বেশি খাওয়া যাচ্ছে না, আমরা ওই জন্য অনেক পদই কাটিয়ে করছি দুদিন ধরে, যে যেগুলো ওরা করবে বলছে সেগুলো আমরা না করে দিচ্ছি, কারণ
হ্যাঁ, কালকে রাতেও আমরা এ করে দিয়েছি, অনেক কিছু, মানে কাটল করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ কালকে রাত্রিরে এঁচোড়ের তরকারি করার কথা ছিল, আমরা কাটল করে দিয়েছি।
হুম
আমরা সবাই ভাত ডাল সেদ্ধ খুব সুন্দর একটা ভাজা করেছিল সেই দিয়ে খেয়েছি, লেবু।
হুম
অ্যাকচুয়ালি বেড়াতে এসছি ঠিকই কথা, কিন্তু আবার বড্ড গরম তো, সেই জন্য শরীর বুঝে বুঝে সবকিছু খাওয়া দাওয়াটা করতে হচ্ছে আর কি। মানে অনেক কিছু খাওয়ার শখ থাকলেও বা ওদের করার শখ থাকলেও আমরা সেটাকে না করে দিচ্ছি, কারণ গরমে যত হালকা খাবার খাওয়া যায়, যত সুস্থভাবে থাকা যায় সেটাই ভালো। আমরা এসছি অ্যাকচুয়ালি আনন্দ করতে, একটু চেঞ্জ হতে, বাড়ির বাইরে একটু কোথাও চেঞ্জ হতে, তো ওদের সঙ্গে আমাদের সেই রিলেশন, সেই জন্যেই এসছি, আছি দুদিন, আজকে চলে যাব।
হুম আয় টিনা, অসুবিধা নেই।
আর টিনাও সমানে রান্না করছে, খেতে দিচ্ছে, এইসব করছে, ভালোভাবেই সংসারের কাজ সব শিখে গেছে। যাই হোক, এখন টিফিনটা প্রায় হয়ে এলো, এবার আমরা সবাই টিফিনটা নিয়ে বসবো। গরম গরম রুটি হচ্ছে, আলুর তরকারি হয়ে গেছে, তো আগে টিফিনটা খেয়ে নেওয়া যাক, কি বলিস?
হ্যাঁ, টিফিনটা খেয়ে তারপর পরপর সব আমাদের লাঞ্চ সবকিছু হতে থাকবে। তো আমরা তিন দিন ধরে যা করলাম সবই আপনাদেরকে অনেকটাই দেখিয়েছি। আহ ব্লগটা আর বেশি আমরা এক্সটেন্ড করতে চাইছি না, তাই যদি ব্লগটা ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর লাইক, শেয়ার, কমেন্ট এগুলো করে আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর কি করতে হবে মা? আর বন্ধুত্বের দাবি নিয়ে কি বলো সেটা বলো।
আর সবাই তো আপনারা জেনেই গেছেন যে বন্ধুত্বের দাবি নিয়ে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর খুব আনন্দে থাকুন। এটা তো প্রতিবারই বলে থাকি, এবারও বলছি, আবারও বলছি, সবাই সুস্থ থাকুন।